সাপ উদ্ধার করতে গিয়ে সাপের ছোবলে মর্মান্তিক পরিণতি সর্পপ্রেমী যুবকের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য নদীয়ায়।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Kali পুজোর ঠিক আগেই ঘটে গেল এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। গৃহস্থবাড়ি থেকে সাপ উদ্ধার করতে গিয়ে বিষাক্ত চন্দ্রবোড়ার কামড়ে মৃত্যু হলো এক সর্পপ্রেমী যুবকের। এমনই মর্মান্তিক ঘটনা ঘটেছে গত রবিবার দুপুরে নদীয়ার নবদ্বীপ থানার পালপাড়া এলাকায়। প্রতাপনগর হাসপাতাল সংলগ্ন প্রতাপনগর প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটি বাড়িতে ঢুকে পড়ে পূর্ণবয়স্ক প্রকাণ্ড একটি বিষাক্ত চন্দ্রবোড়া সাপ। বিষয়টি জানতে পেরে সর্পপ্রেমী দীপ বালা নামে এক যুবক ঘটনাস্থলে ছুটে আসে। এরপরই বিষাক্ত সাপটিকে ধরে একটি প্লাস্টিকের কৌটোয় ঢোকাতে গিয়ে ওই সাপের ছোবলে গুরুতর জখম হয় ওই সর্পপ্রেমী যুবক। ওই দিনই নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে চিকিৎসার জন্য। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে পরবর্তীতে স্থানান্তরিত করা হয় এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে ডায়ালিসিস চলাকালীন বুধবার রাতে মৃত্যু হয় ওই সর্পপ্রেমী যুবকের বলেই সূত্রের খবর। সাপের ছোবলে এক তরতাজা যুবকের অকালে প্রয়াণে শোকের ছায়া নেমেছে এলাকায়, শোকস্তব্ধ পরিবার।
ও সাপ ধরতে গেছিল।
সাপ ধরে?
হ্যাঁ, সাপ ধরে।
তারপরে কি হয়েছিল?
সাপ ধরতে গিয়ে সাপ কৌটোর মধ্যে ঢোকাতে গেছে, তারপরে সাপটা বেরিয়ে ওকে ছোবল মেরেছে।
দিয়ে হাসপাতালে নিয়েছিলেন?
হাসপাতালেও নিজেই গেছিল।
আচ্ছা।
এই প্রতাপনগর হাসপাতাল থেকে রেফার করেছে, তারপরে নীলরতনে নিয়ে যাওয়া হয়েছে।
দিয়ে এখন কেমন আছে?
এখন তো নেই, মারা গেছে।
ও কি প্রায় ধরে সাপ?
প্রায় ধরে।
কোনো নাম কি ওর?
ওর নাম দীপবালা।
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর পালবাজারের পাশে।
আপনি কে হন?
আমি দিদিমা।
আচ্ছা।
ওর মায়ের মাসি।